প্রতি বছরের মতন এবারও বিধাননগর বইমেলা প্রাঙ্গণে আয়োজিত হতে চলেছে বিধাননগরের শ্রেষ্ঠ উৎসব বিধাননগর মেলা উৎসব 2025-26। এই মেলার শুভসূচনা হবে আগামী ১লা ডিসেম্বর ২০২৫ বিকেল ৩টে একটি অনুষ্ঠানের মাধ্যমে। মেলা চলবে আগামী ২১শে ডিসেম্বর ২০২৫ পর্যন্ত। মোট একক বিপণীয় সংখ্যা ৩৩৫টি, প্যাভিলিয়ন ও কিওস্ক এবং ডালা সংখ্যা যথাক্রমে ১৫টি, ৬০টি, ৮৮টি এবং ২টি বিনোদন অঞ্চল মিলিয়ে মোট ৫০০টি বিপণী। অন্যান্য বারের মতন এইবারেও এই মেলায় বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, তুরস্ক ও মিশর সহ বিভিন্ন দেশের বহু উল্লেখযোগ্য বিপণীর সম্ভার থাকবে। ১লা ডিসেম্বর মেলাটির উদ্বোধন করবেন নগর উন্নয়ন দপ্তরের মন্ত্রী ফিরহাদ হাকিম, পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন দপ্তরের মন্ত্রীরা। মেলা থেকে উপার্জিত টাকা সল্টলেক FE ব্লকের একটি রবীন্দ্র ভবন তৈরি হচ্ছে, তাতে খরচ করা হবে, এই কথা জানান বিধাননগরের মেয়র কৃষ্ণা চক্রবর্তী।
আজকে আমরা বিশেষ কারণে আপনাদেরকে ডেকেছি। আমরা আমাদের বিধাননগর কর্পোরেশন সচরাচর বছরে একবার আমরা এই বিধাননগর মেলার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাই, যাতে বিধাননগরের মানুষ এবং তার বাইরে যারা আরেকটি কাজ, তারা এই মেলাতে আসার জন্য আগ্রহ প্রকাশ করে, অনেকবার আমাদেরকে জিজ্ঞাসা করে। তাই আপনাদের মাধ্যমে এই খবরগুলো সাধারণ মানুষের কাছে পৌঁছে যাবে, সেই জন্য আপনাদের ডাকা। এখানে তুলসী সিনহা রয় আমাদের মেলার সেক্রেটারি তিনি আছেন, আমাদের ডেপুটি মেয়র, আমরা প্রত্যেকেই মেলার কোনো না কোনো দায়িত্বেতে আমার প্রতিটি কাউন্সিলর আছে। আমাদের ডেপুটি মেয়র অনিতা মণ্ডল আছেন, আমাদের কমিশনার, জয়েন্ট কমিশনার সাহেব, ওএসডি নেই, আচ্ছা, আমাদের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আমাদের করণ সাহেব আছেন, আমাদের রহিমা বিবি এমএমআইসি আছেন। ডালার সংখ্যা আছে যথাক্রমে 15টি, আপনার হচ্ছে কিয়স্ক আছে, ডালা আছে 60টা, এবং আরো যে বড় প্যাভিলিয়ন মতন যেগুলো নেয় সেগুলো আছে 88টা। দুটো বিনোদন অঞ্চল রয়েছে, তাছাড়া খাবার জায়গা টায়গা এগুলো রয়েছে। মোট 500টি স্টল আছে, বড় দোকান ছোট দোকান সব মিলিয়ে। প্রতিবার যে জায়গাটা নিয়ে করা হয় এবারেও ঠিক সেই জায়গাটা নিয়ে করা হয়েছে। এবং আপনারা জানেন যে আমরা স্বচ্ছতা বজায় রাখার জন্য আমরা টেন্ডারের মাধ্যমে মানুষকে ইয়ে করেছিলাম। ছজন এতে অংশগ্রহণ করেছিলেন। যিনি সব থেকে বেশি মানে ইয়েটাতে দিয়েছেন, আমরা তাকেই আহ্বান করেছি। এবং আমরা এই মেলা থেকে খুব আনন্দের ব্যাপার যে এ বছর আমরা 1,91,00,500 টাকা দরপত্র থেকে আমরা পেয়েছি। তার ফলে আশা করি রবীন্দ্রনাথ আমাদের আবেগ, ভালোবাসা, বিবেক, চেতনা, রবীন্দ্র ভবনটা সম্পূর্ণ হবে। আমাদের এই স্টেজটা হচ্ছে যারা নতুন, আমরা ছোটবেলায় যেমন পাড়ায় চৌকি পেতে দিয়ে মার শাড়ি টাঙিয়ে দিয়ে আমরা 25শে বৈশাখ ভুল বলে মাথা নিচু করে বা নাচতে নাচতে ভুলে গিয়ে ছেলেমেয়েরা যেরকম, এই স্টেজটা কিন্তু তাদের জন্য। প্রতিভাবান শিল্পী এখান থেকে প্রচুর উঠেছে এবং এই স্টেজটা পাওয়ার জন্য মানুষ চেষ্টা করে, বিধাননগরের বাইরের মানুষ এবং বিধাননগরের মানুষ। এবং প্লাস হচ্ছে এই যে মেলায় যারা বিকিকিনি, যারা দোকান দেবে, তারা অনেক দিন থেকে দেশ বিদেশের লোকেরা এবং যারা প্রতি বছর দেয় তারা কিন্তু বারবার বারবার জিজ্ঞেস করে মেলাটা কবে। এবারের মেলাটা ডিসেম্বরের 1 তারিখ থেকে 21 দিনের মেলা 21 তারিখ পর্যন্ত। কারণ জানুয়ারিতে আপনারা জানেন যে ইন্টারন্যাশনাল বুক ফেয়ার, সেটার তো একটা ডেট ফিক্স থাকে, সেই কারণে আমরা মেলাটাকে এগিয়ে নিয়েছি। তাই আমাদের মেলা 1 তারিখ থেকে হবে। সেদিন আপনারা প্রত্যেকে উপস্থিত থেকে মেলাটাকে সুন্দর করে মানুষের কাছে আপনাদের খবরটা পৌঁছলে অনেক মানুষ এই মেলায় আসবে এবং যারা জিনিসপত্র নিয়ে বিক্রি করার জন্য আসে তাদের বিক্রি হয়ে তাদের হাসি মুখটা দেখতে পেলে আমাদের ভাল লাগে। আমরা উদ্দেশ্য হচ্ছে এই মেলাটা যে রবীন্দ্র ভবন আপনারা জানেন, আমরা মোটামুটি 7 বছর ধরুন আমরা মেলা করছি। তাতে আমরা আমাদের আটতলা রবীন্দ্র ভবন করার কথা।
ক্যামেরায় অশোক পাইকের সাথে আমি রিঙ্কি, News Kolkata 24।